আত্মা কিভাবে আকুতি মিনতি করে যদি আপনারা জানেন অবাক হয়ে যাবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তিনি বললেন, আমি আমার কক্ষে বসা ছিলাম। এই অবস্থায় হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে আল্লাহ রাসূল আমার কক্ষে উপস্থিত হলেন। আমি আমার অভ্যাস মতো দাঁড়াইতে চাইলে তিনি বললেন, আয়েশা, তুমি তোমার নিজ স্থানে থাকো। আমি তাই করলাম। তিনি আমার কোলে মাথা মুবারক রেখে চিত হয়ে শুয়ে পড়লেন। আমি তার দাড়ি মুবারক তালাশ করে 19টি পাকা দাড়ি দেখতে পেলাম এবং মনে মনে ভাবলাম, আহ, আল্লাহর প্রিয় রাসূল তিনি প্রিয় উম্মতদেরকে শোক সাগরে ভাসিয়ে পরপারে যাত্রা করবেন। এ কথা ভাবতেই আমার দু চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরতে লাগলো এবং কয়েক ফোঁটা অশ্রু প্রিয় নবীর চেহারা মুবারকের উপর পতিত হলো। এতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জেগে উঠলেন এবং আমাকে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি ক্রন্দন করছো, তুমি কান্না করছো? উত্তরে আমি তাকে আমার মনের কথা খুলে বললাম। রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, বলো তো আয়েশা, কোন অবস্থা মানুষের জন্য খুবই অসহ্য এবং ভয়াবহ? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলেই এ ব্যাপারে পুরোপুরি বলতে পারেন। তিনি বললেন, তুমি সত্যি বলছো? এরপরও বলো দেখি। আমি বললাম, মৃত ব্যক্তিকে যখন ঘর থেকে বের করা হয় তখন তার সন্তান সন্ততি হায় আব্বা হায় আম্মা বলে এবং বাবা মা যখন কাঁদতে কাঁদতে পিছে পিছে যেতে থাকে, সে সময় দৃশ্য অত্যন্ত করুণ এবং হৃদয় বিদারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ সত্যি বলছো, বলো তো আর কোন অবস্থা এত ভয়াবহ? আমি বললাম, যখন মৃত ব্যক্তিকে কবরে রেখে তার আত্মীয় স্বজন সবাই চলে যায়, একমাত্র কৃত আমল ব্যতীত আর কিছুই সঙ্গে থাকে না, এ অবস্থাটিও খুবই ভয়াবহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন, তারপর কোন অবস্থা ভয়াবহ? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলেই এ ব্যাপারে ভালো জানেন। তখন রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, গোসলদাতা যখন মৃতদেহের পরিধেয় বস্ত্র, পাগড়ি, আংটি এসব খুলে নেওয়া হয়, সে সময়টা মৃত ব্যক্তির জন্য খুবই অসহনীয়। রুহু যখন তারে উলঙ্গ অবস্থায় দেখতে পায় তখন সে উচ্চ স্বরে চিৎকার দিয়ে বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহর কসম, পরিধেয় বস্ত্র একটু ধীরে ধীরে খোলো, কেননা এই মাত্র আমি মৃত্যু যন্ত্রণা থেকে অব্যাহতি পেয়েছি। তার এই আত্মচিৎকার মানব দানব ব্যতীত আর সবাই শুনতে পায়। তারপর মৃত ব্যক্তির দেহের শরীরে যখন পানি ঢেলে দেওয়া হয় তখন ঠিক পূর্বের ন্যায় উচ্চস্বরে চিৎকার করে বলে, হে আল্লাহর বান্দা, তুমি আমার শরীরে অত্যন্ত ঠান্ডা কিংবা অত্যন্ত গরম পানি ঢেলে দিও না, কেননা একটু আগেই আমার আত্মা বের হওয়ায় দেহ ক্ষত বিক্ষত হয়ে আছে।